তাহলে এই ব্রঙ্কাইটিস মানে শ্বাস-নালীর প্রদাহ। তো এটার লক্ষণ থাকবে কি? জ্বর থাকবে, জ্বর, কাশি ও শ্বাসকষ্ট, বুকে বিভিন্ন প্রকারের শব্দ পাবেন। সিমটম থাকবে জ্বর, আর কি?
কাশি ও শ্বাসকষ্ট,
হ্যাঁ, শ্বাসকষ্ট
বুকে বিভিন্ন প্রকার শব্দ হবে।
আর বুকে বিভিন্ন প্রকারের শব্দ থাকবে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ব্যাকটেরিয়া বা ভাইরাস। আচ্ছা, তাহলে কিছু ইনভেস্টিগেশন যদি দেন, কি দিতে পারেন বলেন? কি দেওয়া যায় ইনভেস্টিগেশনে? কিছু পরীক্ষা নিরীক্ষা কি দিবেন?
রক্ত পরীক্ষা,
রক্ত পরীক্ষা। রক্ত পরীক্ষার মধ্যে কি দিবেন বলেন? সাধারণভাবে আমরা একটা পরীক্ষা করি না?
এক্স রে দেওয়া যাবে।
হ্যাঁ, আমরা সাধারণভাবে একটা পরীক্ষা করি না? কি পরীক্ষা? বসেন, এদিক দিয়ে যান, এখানে বসেন। X ray. আচ্ছা, রক্ত পরীক্ষা তো আমরা একটা করি সাধারণভাবে, সেটা কি করি?
CBC, allergy Test,
CBC. তাহলে একটা সিবিসি দিতে পারেন। আর কি দিব? X ray. একটা এক্স রে দিব। কি X ray?
বুকে
Chest X ray. এটা কি ভিউতে দেব? হ্যাঁ, PA view,
PAB
posterior anterior, মানে কি পিছন থেকে শর্টটা নিবে, ঠিক আছে? আচ্ছা, সিবিসিতে কি পাবেন? কিসের রেটটা বেশি পাবেন?
হিমোগ্লোবিন আছে, তারপরে যে ইনফেকশন থাকলে,
হ্যাঁ, ইনফেকশন যদি থাকে রেটটা বেশি পাবেন কিসের?
মানে শ্বাসকষ্ট বা জ্বরের কোনো সমস্যা, কফ
ইএসআর, ইএসআর এইটার রেটটা বেশি পেতে পারেন।
বেশি।
এছাড়া ডাব্লিউবিসির কাউন্টও বাড়তে পারে। আচ্ছা, তো দেখেন চেস্ট এক্স রে এটা দেখবেন যে তার বুকের কি অবস্থা। আচ্ছা, তাহলে আমরা আর এক্সে চলে যাই। যেহেতু ইনফেকশন আছে তাহলে কি দিতে হবে আমাদের? একটা কি দিব?
8
অ্যান্টিবায়োটিক। মনে নাই? ইনফেকশন থাকলে কি দিব? অ্যান্টিবায়োটিক দিব। তাহলে এখানে দিতে পারেন সেফিক্সিম দিতে পারেন, অথবা আরও অ্যান্টিবায়োটিক দেয়া যায়।
সেফিক্সিমও দিতে পারেন। এছাড়া আপনি দেখেন কত এমজি দিব এটা, এটা ডোজ কয় বেলা? সেফিক্সিমের ডোজ কয় বেলা? 2 বেলা।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি নূপুর আপু,
তাহলে এখানে সেফিক্সিমও দিতে পারেন, অথবা আর একটা আছে, বলেন তো কি?
অফিস খোলা? জি
অ্যামোক্সাসিলিন। অ্যামোক্সাসিলিনও দিতে পারেন।
হ্যাঁ, আমি একটু ভাঙাতেই আছি।
অ্যামোক্সাসিলিনের ডোজ কয় বেলা? হ্যাঁ, 2 বেলা, 1 বেলা।
না না, আসি নাই, আসবো 10টায়
অ্যামোক্সাসিলিন তো এর আগে পড়াইছি না? ডোজ কয় বেলা?
এসে পড়লে।
সাইডোসাইটিস পড়াইছিলাম, হ্যাঁ, ওইখানে ছিল, কয় বেলা ছিল? তা 2 বেলা বললেন কেন?
কি বললেন?
অথবা কি দিতে পারেন এইখানে?
আচ্ছা ঠিক আছে।
অ্যামোক্সাসিলিন দিতে পারেন, ঠিক আছে। অ্যামোক্সাসিলিনের মধ্যে দিবেন মক্সা ক্লাব, মক্সা ক্লাব, এটা হচ্ছে 625 mg পাবেন। ডোজ কয় বেলা? 3 বেলা, 7 দিন দিয়ে দিবেন। এইটা অথবা এইটা, ঠিক আছে, দুইটার যে কোনো একটা দিবেন। কয়দিন দিবেন? 7 দিন। তুলছেন? আচ্ছা, অ্যান্টিবায়োটিক গেল। রোগীর কি থাকবে? জ্বর থাকবে, তাহলে একটা প্যারাসিটামল দিয়ে দেন। প্যারাসিটামল দিয়ে দেন। মনে আছে প্যারাসিটামলের ডোজ পার কেজি তো কত এমজি?
15।
15 mg। 15 mg per KG per dose. আচ্ছা, কয় বেলা?
তিন বেলা, দুই বেলা।
3 বেলা বা 4 বেলা। 3 বেলা অথবা 4 বেলা। আচ্ছা, আর কি দেওয়া যায় বলেন? তার তো শ্বাসকষ্ট হবে, তাই না? শ্বাসকষ্ট হবে, তাহলে এই শ্বাসনালীকে, হ্যাঁ, শ্বাসনালীকে প্রসারিত করার জন্য আমরা একটা ড্রাগ দিব, সেটা হচ্ছে মন্টিলুকাস, ঠিক আছে? মন্টিলুকাস্ট দিব। দেখেন, একটা মন্টিলুকাস্ট। আচ্ছা, মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধ ট্রেড নেম কি কি বলেন তো? বাজারে কি নামে পাওয়া যায় মন্টিলুকাস্ট গ্রুপের ড্রাগ? মোনাস আর এমকাস্ট। আচ্ছা, কত এমজি? 10 mg, আর একটা হচ্ছে 5 mg। অ্যাডাল্টের জন্য 10 mg। এটা ডোজ কয় বেলা? এক বেলা, রাতে, রাতে রাতে এক বেলা ডোজ, এক বেলা দিবেন,
এই ওষুধে কি সাইড এই ওষুধে কি সাইড ইফেক্ট আছে অনেক?
তেমন নাই, ওরকম নাই। তাহলে এই ওষুধটার কাজ কি? এই ওষুধটার কাজ হচ্ছে, মূল কাজ হচ্ছে আমাদের যেই শ্বাসনালী এটাকে প্রসারিত করে দিবে, ঠিক আছে? এটাকে কি করবে? প্রসারিত করবে। এটাকে প্রসারিত করলে যে কফটা জমা থাকবে ওটা কি অটোমেটিকলি বের হয়ে আসবে এবং শ্বাস প্রশ্বাস নিতেও তার সুবিধা হবে, ভালো হবে, ভালো লাগবে তখন। আচ্ছা, রোগীর কাশি থাকবে, কাশির জন্য এই মোনাসেও কাশির জন্য কাজ করে। আমরা আর একটা ওষুধও দিব কাশির জন্য, সেটা হচ্ছে অ্যামব্রক্সল সিরাপ। সিরাপ কি দিব? অ্যামব্রক্সল। অ্যামব্রক্সল হচ্ছে অ্যামব্রক্স আকারে পাওয়া যাবে। আচ্ছা, এটা কয় চামচ দিব বলেন তো? কয় বেলা? কয় বেলা দিবেন?
সিরাপ ওইটা কি লেখছেন? এই আর এক্সে।
আরেক্স, এটা তো সিরাপ না, সেফিক্সিম। এটা সেফিক্সিমের সেফ 3, বুঝতে পারছেন? এই অ্যান্টিবায়োটিক এইটাও দিতে পারেন অথবা এইটাও দিতে পারেন। কয় বেলা দিবেন? 2 চামচ করে 3 বার। এই তো হয়ে গেল। তাহলে ব্রঙ্কাইটিস শেষ। একটা সামারি যদি করি, এটা হচ্ছে শ্বাসনালীর প্রদাহ। টিস যদি থাকে লাস্টে কোনো শব্দের ইনফেকশন, ওকে। আচ্ছা, যেহেতু এটা শ্বাসনালীর প্রদাহ বা ইনফেকশন, আমরা প্রথমে একটা অ্যান্টিবায়োটিক দেব, সেফিক্সিমও দিতে পারি অথবা কি অ্যামোক্সিসিলিনও দিতে পারি। আচ্ছা, 2 নম্বরে দিব একটি মন্টিলুকাস্ট জাতীয় ঔষধ শ্বাসনালীকে প্রসারিত করার জন্য। আচ্ছা, এরপরে হচ্ছে যেহেতু জ্বর থাকবে একটা নাপা দিব, ডোজ তো লেখাই আছে। আর রোগীকে জিজ্ঞাসা করবেন কেমন গ্যাস, তাহলে একটা কি পিপিআই জাতীয় ওষুধ দিয়ে দিবেন, সার্জেল। পাশে লিখে দিবেন খাবার খাওয়ার আধা ঘন্টা আগে।